পাপ্তমকে নিয়ে ভিডিও বানিয়ে, মশার কয়েল দিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া ছেলেটি যখন সবার অন্তরটা জোগাড় করে নিয়েছিল, ঠিক সেই মুহূর্তে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার মিলে তাকে এমনভাবে বাস দিল, বাস দিয়ে তাদের মধ্যে সব সুপারস্টারদের মধ্যে বা সব ভাইরালদের মধ্যে বা সব কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে এমনভাবে দ্বন্দ্ব লাগিয়ে দিল, যে ছেলেটা কিছুদিন আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যোগ ছিল, তারপরে হলো ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙ্গার মধ্যে যে ছেলেটি ছিল, ঠিক তাদের দোসররা কাফিকে নিয়ে ভিডিও বানিয়ে তার বাড়িঘর যেভাবে পুড়িয়ে দেওয়া হলো, সেই বাড়িঘর যারা পুড়িয়েছে তীব্র নিন্দা জানায় এবং অতি দ্রুত কাফির ভাইয়ের বাড়িঘর যারা ভেঙেছে তাদের বিচার দাবি করছি।
আবার খেয়ে আবার দে না দে না দে না দে হ্যাঁ এই মাথা দিয়ে দিতে পার।
কাফি ভাই যেভাবেই হোক আপনার মেধা দিয়ে আপনি বড় হন। সে কয়েল জ্বালিয়েছে বা কুকুর নিয়ে ভিডিও করছে, এটা নিয়ে আপনার যে সমালোচনা করতেছেন, ঠিক আপনি তো দুদিন পরে আরেকজনকেও সমালোচনা করবেন। সমালোচনা যারা করে তাদের কাজই হলো সমালোচনা করা।
এই নামে ওইগুলো নামে এই যাবি এই যাবি মুস্তাকিম
সো কাফি ভাইকে নিয়ে যারা ভিডিও বানিয়ে সমালোচনা করছেন তাদেরকে বলছি, নিজের যোগ্যতায় বড় হন। কাফি কাফির যোগ্যতায় বড় হয়েছে, আর কাফি একদিনে বড় হয় নাই। কাফি অনেক দিন ধরে পরিশ্রম করার ফলে বড় হয়েছে।
তাই হয়ে দি।
কাফি প্রত্যেকটা আন্দোলনে সংগ্রামে ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের সংগ্রামে ছিল। আর সেই কাফি বাড়িঘর কারা ভাঙছে আমরা তো বুঝি। অবশ্যই তার বাড়িঘর ভাঙ্গার জন্য যারা দায়ী তাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিচার হইতে হবে। কেন বিচার হইতে হবে? কারণ কাফি আমি মনে করি একজন যোদ্ধা। কাফি অল টাইম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছিল। তারপরে ধানমন্ডি বত্রিশে যে
দেখো গা,
আন্দোলন হয়েছে বা বিপ্লব ঘটেছে সেখানে ছিল।
দেখো গা।
আর সেই কাফি বাড়িঘর কারা ভাঙছে সেটা আমরা বুঝি। So be careful. কাফির বাড়িঘর পোড়ানোর জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই এক সপ্তাহ না, আমি মনে করি চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারে যদি পুলিশ প্রশাসন ইচ্ছা করে। সো আমি পুলিশ প্রশাসন এবং বাংলাদেশের আইনের কাছে এটাই বলবো, কাফি ভাইয়ের বাড়িঘর যারা ভাঙছে অতি দ্রুত তাদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।